বাংলার গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য পুরাকীর্তির সম্ভার আমাদের মনে বিস্ময় জাগায়। তবে ইটের তৈরি এই সুপ্রাচীন মন্দির স্থাপত্যগুলোর সিংহভাগই আজ জরাগ্রস্ত ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। তিনশো থেকে চারশো বছরের প্রাচীন ইতিহাস বুকে আঁকড়ে। আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার খড়ার শহরটিতে। খড়ারের রায়পাড়ায় রয়েছে তৎকালীন জমিদার চৌধুরী বংশের প্রতিষ্ঠিত বহু প্রাচীন বুড়ো শিবের মন্দির। আটচালা রীতির পশ্চিমমুখী মন্দিরটি ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিবেদির ওপরে নির্মিত। ত্রিখিলান বিশিষ্ট মূল প্রবেশপথের ওপরের অংশে একসময় terracotta র অলঙ্করণ থাকলেও ভগ্ন হয়ে যাওয়ায় সেই অংশে বর্তমানে টাইলস বসিয়ে দেওয়া হয়েছে। তবে অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল একসারি কুলুঙ্গি আর মন্দিরের দুধারের খাড়া দুটি কুলুঙ্গির সারিতে বেশ কিছু ফলক এখনও টিকে আছে। এই ফলকগুলোতে উৎকীর্ণ রয়েছে সপরিবারে মা দুর্গা, বিষ্ণুর দশাবতার, কৃষ্ণের বকাসুর বধ প্রভৃতি। তবে এগুলো সবই আজ ক্ষয়প্রাপ্ত। আর বেশিরভাগ মূর্তি আশ্চর্যজনকভাবে মুণ্ডহীন। কার্নিশের নিচে স্টাকোর তৈরি ফুলকারি আর উদ্ভিদধর্মী নকশাগুলো নজর কাড়ে। বাঁকানো কার্নিশের সমান্তরালে থাকা এক লাইনের প্রতিষ্ঠালিপি থেকে জানা যায়, আঠেরোশো শকাব্দ অর্থাৎ আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে রমানাথ চৌধুরী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের স্থপতি ছিলেন মাহিন্দ্রনাথ মিস্ত্রি। পোড়ামাটির অলঙ্করণ সজ্জা অনেকাংশে বিলুপ্ত হয়ে গেলেও প্রায় দেড়শো বছরের প্রাচীন আটচালা এই বুড়ো শিবের মন্দিরটি গঠনগত দিক থেকে মোটামুটি ভালো অবস্থায় আছে এখনও। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।